প্রিয় এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আজকে কিন্তু তোমরা তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা দিয়ে এসেছো অলরেডি। তো পরীক্ষা অনেকের ভালো হয়েছে, কারো হয়তো মনের মতো হয়নি, কেউ আবার যা ভেবেছিলে তার চেয়েও অনেক ভালো হয়েছে। তো মিশ্র একটা প্রতিক্রিয়াই হইতে পারে। এখন যেটা কথা সেটা হচ্ছে যে আগের পরীক্ষায় কি হয়েছে বা সেখানে এটাও করতে পারতাম, এই ধরনের চিন্তা করলে কিন্তু কোনো লাভ নেই। কারণ অতীতকে আমরা কখনো ফিরিয়ে নিয়ে আসতে পারবো না। আমরা বড়জোর কি করতে পারি, ভবিষ্যতের কাজ দিয়ে অতীতের যে ভুলটা ছিল সেই ভুলটাকে আমরা শুধরিয়ে নিতে পারি। এবং এই বাংলা পরীক্ষার ক্ষেত্রে এটা সুযোগ কিন্তু সব থেকে বেশি। কোনো কারণে যদি তোমার বাংলা প্রথম পত্র পরীক্ষা মনের মতো না হয়, যদি মনে হয় যে এমন এখানে ভালো মার্ক পাওয়া সম্ভব হবে না বা এখানে আমি কাঙ্ক্ষিত ফলাফল পাবো না, কোনো চিন্তা নেই। কারণ এই বাংলা প্রথম পত্রের যেই ক্ষতিটা তোমার হয়ে গেছে এটাকে আসলে ঠিক করে নেওয়ার কিন্তু খুব ভালো একটা সম্ভাবনা আছে বাংলা দ্বিতীয় পত্রে। কারণ বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাসটা তুলনামূলক খুবই ছোট এবং টু the point যদি কেউ পড়ে তাহলে দেখা যাচ্ছে যে মোটামুটি সে একশো পার্সেন্টই কমন পেয়ে যায়। তো এটা তোমাদের জন্য একটা খুব ভালো সুযোগ। কোনো কারণে যদি বাংলা প্রথম পরীক্ষা খারাপ হয়ে থাকে তাহলে সেটাকে কিন্তু তুমি ঠিক করে নিতে পারবে বাংলা দ্বিতীয় পত্রের পরীক্ষার মাধ্যমে। তো আমাদের কিন্তু হচ্ছে তোমরা জানো আমাদের ইতিমধ্যে শিডিউল দেওয়া আছে যে এক তারিখে বিকাল তিনটায় তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে একটা ওয়ান শটের ব্যবস্থা করা হয়েছে। এই ওয়ান শটে আসলে আমরা কি করব, ইতোমধ্যেই যারা আমাদের মডিউলে ছিলা, ফাইনাল প্রিপারেশন ব্যাচে ছিলা, তারা জানো যে বাংলায় যেহেতু আমি তোমাদের সঙ্গে ছিলাম, আমরা বাংলার এই যে বানান বলো, উচ্চারণ বলো, এগুলার নিয়ম কিন্তু খুবই ছোট ছোট টেকনিক দিয়ে মনে রাখছিলাম। মানে ইভেন এমনও হয়েছিল যে আমরা যখন বানানের নিয়ম লিখবো, আমাকে কি নিয়মগুলো মুখস্থ করতে হবে? না, পরীক্ষার হলে প্রশ্নে যে প্রশ্নটা দেওয়া থাকবে ওই প্রশ্ন থেকে বিশ্লেষণ করেই কিন্তু আমরা বানানের নিয়মগুলো লিখতে পারি। এই রকমের খুবই শর্ট টেকনিকগুলো আমরা আমাদের মডিউলে তোমাদের পড়িয়েছি। তো এই ওয়ান শট ক্লাসে আসলে কি থাকবে? এই ওয়ান শট ক্লাসগুলোতেও একটা class যেহেতু হবে বাংলা দ্বিতীয় পত্রের, এই ওয়ান শট ক্লাসেও সেম টেকনিকগুলো থাকবে। এরপরে এখানে অনেক বোর্ড প্রশ্ন থাকবে যেগুলো আমরা তোমাদের সমাধান করাবো। এবং তোমরা জানো যে বাংলা দ্বিতীয় পত্রে মোটামুটি বোর্ড কোশ্চিন থেকে অনেকগুলো প্রশ্ন কমন আসে। তো ওয়ান শট ক্লাসটা করলে তোমার জন্য কিন্তু বাংলা দ্বিতীয় পত্রের যে প্রস্তুতি এটা আরেকটু কি হয়, শানিত হয়। এখন কথা হচ্ছে যে ভাইয়া বাংলা দ্বিতীয় পত্রে আমি কিভাবে একটা পরীক্ষার হলে ভালো প্রিপারেশন নিয়ে যেতে পারবো, বা পরীক্ষার হলে আসলে আমি কি কি করলে বাংলা দ্বিতীয় পত্রে ভালো পাওয়া পসিবল। শর্ট কথায় বলে শেষ করে দিচ্ছি। যেই প্রশ্নগুলোতে বিকল্প আছে, যেমন বানানের নিয়ম এবং কিছু বানান, উচ্চারণের নিয়ম এবং কিছু উচ্চারণ, এক্ষেত্রে তোমরা চেষ্টা করবে যে বানানের উচ্চারণগুলো দেওয়ার অথবা বানানগুলো দেওয়ার। এক্ষেত্রে হবে কি আমাদের সময়টা অনেক বেঁচে যায়। কিন্তু কোনো কারণে তোমার যদি মনে হয় যে এই উচ্চারণ লেখার ক্ষেত্রে কিংবা বানান লেখার ক্ষেত্রে আমার একটু কনফিউশন কাজ করছে, সেক্ষেত্রে কিন্তু তুমি আর এই বানান কিংবা উচ্চারণ লেখার দিকে যেও না, কারণ এখানে ছোট্ট একটা ভুলের কারণে তোমার একটা মার্ক কেটে যেতে পারে। সেক্ষেত্রে কি হতে পারে, বিকল্প হিসেবে তুমি নিয়মগুলো লিখতে পারো। এরপরে একটা কথা, আমি সবগুলোই একটা একটা করে বলে যাচ্ছি যে দেখো যখন বাক্য প্রকরণ চলে আসবে, এখানে একটা কি থাকে, বাক্য প্রকরণে একটা তোমার ব্যাখ্যামূলক অ্যান্সার করতে হয়, আবার আরেকটা হচ্ছে কিছু বাক্যের রূপান্তর থাকে। সেক্ষেত্রে আমি কোনটা করতে পারি, আমরা তোমাদের দুটোই পড়িয়েছি, তবে তোমার জন্য একটু সময় বাঁচতে পারে কোনটাতে যদি তুমি বাক্য রূপান্তরটা করো।
এরপরে আবার আরেকটা প্রশ্ন তোমাদের জন্য আসে, সেটা হচ্ছে সমাস থেকে একটা প্রশ্ন আসে, তার বিকল্প হিসেবে উপসর্গ থেকে একটা প্রশ্ন আসে। যদি কেউ সমাসে খুবই ভালো হও তাহলে অবশ্যই সমাসটা অ্যান্সার করো, মার্ক পাওয়ার সম্ভাবনা খুবই ভালো এবং সময়ও খুব কম যায়। আর যদি কারো মনে হয় যে না, আমি সমাসে খুব বেশি ভালো না, কাঁচা, আমার কনফিউশন লাগছে, সেক্ষেত্রে তুমি উপসর্গ থেকে অ্যান্সারটা করবে এবং এক্ষেত্রে কিন্তু মার্ক পাওয়ার সম্ভাবনা খুবই ভালো। এখন এগুলো তো সব চলে গেল, এগুলা মোটামুটি নিয়ে কারো প্রশ্ন থাকে না। সবচেয়ে বড় প্রশ্নটা থাকে আসলে কোথায়, নির্মিত অংশে, যে ভাইয়া এই যে আবেদনপত্র আছে সাথে ইমেইলও আছে, আমি কি আবেদনটা লিখবো নাকি ইমেইলটা লিখবো? এই ক্ষেত্রে আপনার পরামর্শ কি? আমি তোমাকে পরামর্শ দিব, আমার মনে হয় ইমেইলের তুলনায় তুমি আবেদনপত্রটা লিখলেই ভালো, কারণ যেহেতু এখানে বড় একটা মার্ক ফ্যাক্টর, সেক্ষেত্রে তোমার লেখাটা একটু বড় হলেও ভালো হয়। ইমেইল লিখলে কিন্তু খুব ছোটোর মধ্যে লেখা শেষ হয়ে যায়, আর আবেদনপত্র লিখলে এটা একটু বড় হয়ে যায়। সেক্ষেত্রে তুমি আবেদনপত্র ফার্স্ট চয়েসে রাখতেও পারো, তারপরে ব্যক্তিগতভাবে এই পরামর্শ তোমার ক্ষেত্রে নাও খাটতে পারে। এরপরে দেখো, যখন আমি ভাব সম্প্রসারণ লিখবো, ভাব সম্প্রসারণকে একটু আকৃষ্ট করার একটা উপায় আছে, সেটা হচ্ছে ভাব সম্প্রসারণে আমরা কিছু উক্তি ব্যবহার করতে পারি। যে ভাব সম্প্রসারণ যখন শুরু হচ্ছে সেখানে শুরুতেই আমরা কিছু গুরুত্বপূর্ণ কবিতার লাইন, ইংরেজি প্রভাব, বাংলা প্রবাদ এগুলো ইউজ করলাম, তাহলে কিন্তু এটা আমাদের শিক্ষককে অ্যাট্রাক্ট করে অনেক বেশি। আর সারাংশ এবং সারমর্ম যখন লিখতে যাব সেখানে কিন্তু ভুলেও আমরা নিজেদের কথা কিংবা কোনো উক্তি ব্যবহার করব না। মনে রাখবে সারমর্ম লিখতে হবে কিংবা সারাংশ লিখতে হয় তিন ভাগের এক ভাগ, এবং এখানে নিজের কোনো কথা কিংবা কোনো উক্তি, সমালোচকের কথা এগুলো ব্যবহার করা যায় না। এরপরে এখন সবচেয়ে বড় একটা প্রশ্ন এসে যায় যে ভাইয়া প্রবন্ধের ক্ষেত্রে আমি কত পৃষ্ঠা প্রবন্ধ লিখব? সময় পাইলে অনেকেই বাইশ পৃষ্ঠা, বিশ পৃষ্ঠা, পনেরো পৃষ্ঠা, অনেকে অনেক রকম লিখে। আসলে এক্সাক্ট কি এর কোনো সংখ্যা আছে? না, এক্সাক্ট কোনো সংখ্যা নেই। তুমি যতটুকু সময় পাবে এর মধ্যে গোছানোভাবে তোমার দ্বারা যতটুকু লেখা পসিবল হয় ঠিক তুমি ততটুকুই লিখবে। আমার পরামর্শ এটাই থাকবে যে তুমি যেটুকুই লিখবে প্রত্যেকটা প্যারা আকারে লিখো। কেউ যদি প্যারাকে হিডিং দিতে চায়, যেমন সূচনা, তারপরে এটা ওটা, শেষে উপসংহার দিতে পারে, খুবই ভালো এবং এভাবে চলে। কিন্তু কেউ কোনো কারণে যদি এগুলো নাও দিতে চায় তাও সমস্যা নাই। কিন্তু আমাদের মনে রাখতে হবে কি, মনে রাখতে হবে অবশ্যই প্যারাফ্রেজ থাকতে হবে, প্যারাগ্রাফ আকারে আমাদেরকে লিখতে হবে। এই জিনিসটা মাথায় রেখো। এর সঙ্গে একটা কথা আছে, অনুচ্ছেদ রচনার কিন্তু একটা পার্থক্য আছে। দেখো, অনুচ্ছেদ রচনা এবং প্রবন্ধ রচনার মধ্যে পার্থক্যই হচ্ছে এটা যে অনুচ্ছেদ রচনায় প্যারা থাকবে একটা, এক প্যারাতে সব কথা শেষ হয়ে যাবে, আর প্রবন্ধ রচনাতে প্যারা থাকবে অনেকগুলো। তো আমরা প্রবন্ধ রচনা লেখার সময় অনেকগুলো প্যারাগ্রাফ করার চেষ্টা করব, আর যখন অনুচ্ছেদ রচনা লিখব তখন সেখানে আমরা কি ফলো করব, একটা প্যারার মধ্যে যেন সব কথাগুলো উঠে আসে। আর লেখাকে সবচেয়ে চমৎকার করার কয়েকটা উপায় হচ্ছে সবাই যেভাবে লিখে তার চাইতে একটু ব্যতিক্রমভাবে লেখা। অনেক সময় আমরা কালার পেন্সিল ইউজ করতে পারি, যেমন সবুজ কিংবা ক্ষেত্র বিশেষে ব্লু ইউজ করতে পারি, এগুলোতে আমরা হিডিং লিখতে পারি। এবং লেখার মধ্যে কোনো কবিতা, কোনো গায়ন, গানের লাইন, তারপরে হচ্ছে কোনো সমালোচকের উক্তি, ইভেন ইংরেজি কোনো প্রবাদ ওই প্রসঙ্গের সঙ্গে যাচ্ছে এমন যদি হয় সেগুলো আমরা ইউজ করতে পারি ভাব সম্প্রসারণ এবং কোথায় এই যে প্রবন্ধ রচনায়। তাহলে কিন্তু আমাদের এই যে বাংলা দ্বিতীয় পত্রের লিখিত যে অংশ, এখানে শিক্ষকের কাছ থেকে খুব ভালো একটা মার্ক আদায় করে নেওয়া সম্ভব।
আর বাংলা দ্বিতীয় পত্রের যে হচ্ছে আমাদের ব্যাকরণ অংশ থাকে, এই ব্যাকরণ অংশে আসলে বলার কিছুই নাই, এখানে যা পড়ানো হয় হুবহু সেটাই পড়ে। এবং আমরা আমাদের যে ওয়ান শট ক্লাসটা তোমাদের নিব, আশা করি ওয়ান শট ক্লাসে তোমাদের বাংলা ব্যাকরণ এবং নির্মিত অংশের উপরে পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি হবে। আর আমরা তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের যে ওয়ান শট ক্লাসটা নিব, আশা করি এখানে তোমাদের দ্বিতীয় পত্রের যে প্রস্তুতি এটা আরেকটু পূর্ণাঙ্গ হবে, কিংবা যাদের পূর্ণাঙ্গ ছিল তাদের প্রস্তুতিটা আরেকটু কি হবে, শানিত হবে। এখানে বাংলা দ্বিতীয় পত্রের যেই নির্মিত অংশ এবং ব্যাকরণ অংশ দুটার উপরেই সমভাবে ফোকাস করা হয়েছে এবং এখানে শর্ট টেকনিক অজস্র বলা যায়, অজস্রই বলা যায়, মানে অজস্র আর কি তোমার যেগুলো বোর্ড কোশ্চেন আছে এই বোর্ড কোশ্চেনগুলোরও এখানে সমাধান থাকবে। এবং শেষে তোমাদের জন্য একটা সাজেশন ধর্মী কিছু কথাবার্তা থাকবে যে প্রবন্ধগুলোর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট, ভাব সম্প্রসারণগুলোর মধ্যে কোনটা ইম্পর্টেন্ট, এই ধরনের কথাবার্তা নিয়ে আমরা তোমাদের সামনে আসছি এক তারিখে বিকেল তিনটায়। বাকিটুকু কথা হবে ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ইনশাল্লাহ আল্লাহর উপরে ভরসা রাখো, একদিন না একদিন আমাদের জয় হবে।